কলাতে অনেক পুষ্টি, কিন্তু বাবু তো কলা খাচ্ছে না, বাবুর তো cake পছন্দ। তাহলে চলুন কলা দিয়ে cake বানিয়ে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Ferdousi. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে, কলার কেক। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক, পুষ্টিতে ভরপুর cake recipe.
আজকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন আমার পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর কমেন্ট সেকশনে গঠনমূলক একটি কমেন্ট করে দিবেন। তো আপনাদের কাদের কাদের পছন্দ কলার কেক তাও আমাকে জানাতে পারেন। আমার বাচ্চা তো কলা কিছুতেই খাবে না, মানে কলা এমনি খাবে, যখন নরম হয়ে আসবে এরকম তখন আমার বাচ্চা সেই কলাটা আর খাবে না, তো সেই কলাটাকে ফেলে দিব। তাই আমি এভাবে কলার কেক বানিয়ে নিই। এর জন্য আমি মাঝারি সাইজের তিনটি কলা নিয়েছি। কলাগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নিলাম। এখানে আপনারা যদি বড় কলা ব্যবহার করেন তাহলে দুটো বড় কলা নিলেই হবে। তারপরে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ বাটার, 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে হাফ কাপ পরিমাণ চিনিও ব্যবহার করতে পারেন। আমি একটু কম চিনি ব্যবহার করেছি যেহেতু কলাটাও মিষ্টি এর জন্য। তারপরে এটাকে আমরা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব বিটার দিয়ে। বিটার দিয়ে আমরা বিট করতে করতে এটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসবে। এটা যে হলদে কালার, এই কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে আসবে। এ পর্যন্ত আমরা বিট করে নিব। এই যে দেখুন আমার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসতেছে। আমি যতই বিট করছি ততই কিন্তু আমার কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। বিট করার পর যখন আমাদের এই যে দেখুন ভিডিওতে যখন এরকম সাদাটে হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা ডিম। আজকে আমি এখানে দুটো ডিম ব্যবহার করতেছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। ডিমের থেকে কুসুম আলাদা করা লাগবে না, আমরা ডাইরেক্ট ডিমটি দিয়ে দিলাম এখানে। তারপরে এখানে দিয়ে দিব আমরা আজকে ভ্যানিলা এসেন্স। যারা ডিমের ফ্লেভারটা নিতে পারেন না তারা অবশ্যই ভ্যানিলা এসেন্সটি ব্যবহার করবেন। আমরা এখানে দিয়ে দিলাম আজকে 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটি দেওয়ার পরে আরও আমরা একটু বিট করে নিব। আমার বাসায় কলা যদি খাওয়ার পরে থেকে যায় কয়েকটা, আমি সবসময় চেষ্টা করি এভাবে কলার কেক বানিয়ে নেওয়ার জন্য, কারণ আমার বাবাটা হচ্ছে cake পছন্দ করে, সব বাচ্চারাই তো cake পছন্দ করে, তো ইজিলি তাদেরকে কেকটা দিয়ে দেওয়া যায়, কলাটাও তাদের খাওয়া হয়ে গেল। আমাদের বিট করা হয়ে গিয়েছে। এখন আমরা এখানে আমাদের যে কলাটা ম্যাশ করে রেখেছিলাম সেই কলাটা আমরা এখানে দিয়ে দিব।
কলাটা দিয়ে আমরা এটা খুব ভালোভাবে মিশিয়ে নিব আমাদের এই মিশ্রণটির সাথে। আপনারা ইচ্ছা করলে আমরা যে বাটারটাই ব্যবহার করেছি, বাটার না চাইলে আপনারা এখানে রান্নার সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। কলাটা দিয়ে বিট করে নিব। আপনাদের কাছে যদি বিটার না থাকে তাহলে আপনার স্পেচুলার দিয়েও মিশিয়ে নিতে পারেন বা যে কোনো একটা কিছু দিয়ে মিশিয়ে নেবেন আপনারা। তো আমি আজকে বিটার দিয়েই করতেছি, বিটার দিয়ে মিশিয়ে নিলাম। এখন আমরা শুকনো উপকরণ এখানে ব্যবহার করব আজকে 1.5 কাপ পরিমাণ ময়দা। আমি প্রথমে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে চেলে নিলাম, তারপর আমি আবার এখন আরও হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে চেলে নিলাম। আমি আজকে টোটাল 1.5 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম baking সোডা, আর এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ baking পাউডার। দিয়েও ভালো করে আমি চেলে নিয়েছি সবগুলো উপকরণ। আর দিয়ে দিব লবণ। লবণ দিয়েও ভালো করে চেলে নিলাম। এখন আপনারা চাইলে স্পেচুলার দিয়েও মিশিয়ে নিতে পারেন বা বিটার দিয়েও মিশিয়ে নিতে পারেন। আমি বিটার দিয়ে মিশিয়ে নিলাম। এই যে আপনারা চাইলে কিন্তু এখানে দারচিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন। কলার কেকে কিন্তু দারচিনির গুঁড়ো ব্যবহার করে, আমি দিতেছি না, যেহেতু আমি গরম মশলার স্মেলটা নিতে পারি না, তাই আমি আজকে ব্যবহার করতেছি না। এই যে আমাদের বেটারটা হয়ে গিয়েছে। তখন এই বেটারটাকে আমরা পাউন্ড কেকের যে মোল্ড আছে সেই মোল্ডে তেল ব্রাশ করে baking পেপার দিয়ে ব্যাটারটা ঢেলে নিব। আমি পাউন্ড কেকের মোল্ডে তেল ব্রাশ করে পেপার দিয়ে দিয়েছি। এখন উপর থেকে ঢেলে নিব আমরা আমাদের এই ব্যাটারটি। কেকের এই ব্যাটারটি খুবই আঠালো হবে। আজকে আমি এই কেকটি 180 ডিগ্রি প্রিহিট ওভেনে করে দেখাবো। আমার ওভেনটি হচ্ছে sharp ব্র্যান্ডের convection and grill and microwave oven. আমার মতো কার কার এই ওভেন আছে আমাকে অবশ্যই আপনারা জানাবেন। আর এই ওভেনে আপনারা কী কী recipe চান সেটাও আমাকে বলবেন, আমি অবশ্যই শেয়ার করব। আগের ভিডিওতে আমি আপনাদের সাথে 2 ডিম দিয়ে স্পঞ্জ কেকের রেসিপিটি শেয়ার করেছিলাম, আপনাদের অনেকের কাছেই ভালো লেগেছে। আপনারা চাইলে আমি এরকম আরও আপনাদের সাথে শেয়ার করব এই ওভেনে তৈরি করা বিভিন্ন cake, বিভিন্ন আইটেম, baking আইটেম নিয়ে। তা আপনাদের যদি লাগে অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্টে বলে দিবেন আপনারা কিসের recipe চান, আমি সকল recipe আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
আর গতকালকের ভিডিওতে এক আপু আমার কাছে এই ওভেন কিভাবে আমি ক্লিন করি সেটার ভিডিও চেয়েছেন, অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে সেটার ভিডিও শেয়ার করার জন্য। ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। এখন আমি ভিডিওটা এখানে একটু স্লো করে দিয়েছি আপনাদের ভালো করে বোঝানোর জন্য যে দেখুন আমার কেকটা কতটা সফট হয়েছে। আর কলার কেকটা কিন্তু এরকমই কালার আসবে। আর আপনারা এতে যদি দারচিনির গুঁড়ো ব্যবহার করেন তাহলে আরেকটু ডার্ক কালার আসবে। কেকটা খুবই স্পঞ্জ হয়েছিল আর খুব খুব মজা হয়েছিল। আমাদের বাসায় তো সবার ভীষণ পছন্দ হয়েছিল। এভাবে করে দেখবেন সবাই এক বসাতে একবারে cake উঠিয়ে নেবে খেয়ে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।